কবরে পুঁতে রাখা জাদুর ভিক্টিমের আচার আচরণের লক্ষণ। মৃত ব্যক্তির মুখের মাধ্যমে জাদু করা হয়। মৃত ব্যক্তির কাপড়ে জাদু লিখে দেওয়া, মুখে তাবিজ দিয়ে দেওয়া এবং সাধারণত মৃত্যুর জন্য এই জাদু করা হয়। কবরের ভিতরে জাদু পুঁতে দেয়, এটি প্রায়শই এবং মৃত্যু ঘটানোর জন্য। প্রভাবিত ব্যক্তি প্রায়ই স্বপ্নে কবর দেখতে পায় যেখানে জাদু চাপা হয়েছে। জাদুগ্রস্ত ব্যক্তির কবরের মাটির পচা গন্ধ নাকে লাগবে, ঘরে বাহিরে, খাওয়া দাওয়ার সময়। এই ভিকটিম সবসময় চুপচাপ থাকবে, একা থাকতে পছন্দ করবে, চলাফেরা, খাওয়া দাওয়া ঠিক থাকবে না, আত্মহত্যার প্রবণতা থাকবে। বেশিরভাগ দুর্ঘটনার কারণে মৃত্যুবরণ করে অথবা ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হয়। কবরে পোতা জাদুর দুই ধরনের কাজ হয়, মারাত্মক বশীকরণ এবং হত্যা এই দুই উদ্দেশ্যে করা হয়। বেশিরভাগ এই জাদু প্রচলিত বাংলাদেশে। মারিদ জিন দ্বারা নিয়ন্ত্রিত করা হয় এই বিশাল জাদু। দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। সুরা আল বাকারা নিয়মিত যতটুকু পারেন পাঠ করিবেন প্রতিদিন, সপ্তাহে খতম দিতে পারলে ভালো, এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশেই থাকুন।